শুনেছি নৈহাটির বড় মায়ের কাছে গেলে নাকি বড় মা আমাদের সব দুঃখ নিজেই বুঝে নেন। জীবনের সবকিছু যখন আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন বড় মা আমাদের কাছে টেনে নেয়। যখনই সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখনই বড় মায়ের দরজা খোলা থাকে। তাই আজকের আমরা চলে গিয়েছিলাম নৈহাটি বড় মায়ের মন্দিরে। আমি, সুদেষ্ণাদি, কাকিমা এবং আরো দাদারা মিলে মায়ের মন্দিরে পুজো দিতে গিয়ে দেখি অজস্র মানুষের ভিড়। দূর দূরান্ত থেকে সবাই ছুটে এসেছে মাকে একটু সমস্যার কথা জানাতে। আমার মতো তারাও সবাই জানে একমাত্র মুক্তির পথ নৈহাটির বড় মা। তিনি জাগ্রত, তিনি সবটা শোনেন, সবটা দেখেন, তার চোখের অনারে কিছু নেই।